আজকে এই কৃষি প্রণোদনা কার্যক্রমের মাধ্যমে আমরা তিন হাজার চারশো পঞ্চাশ জন কৃষককে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার বিতরণ করছি। কৃষিবান্ধব সরকারের সারা বাংলাদেশ ব্যাপী এই উদ্যোগের অংশ হিসেবে রংপুর জেলার মধ্যে সর্বোচ্চ তিন হাজার চারশো পঞ্চাশ জন কৃষককে এই পীরগঞ্জ উপজেলায় আউশ প্রণোদনার বীজ এবং সার বিতরণ করা হচ্ছে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, আমাদের শ্রদ্ধাভাজন জেলা প্রশাসক স্যারের এখানে অনেক অবদান রয়েছে। আমাদের এই জেলা কমিটির কৃষি প্রণোদনা কমিটির আমাদের সম্মানিত সভাপতি, আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যার, যখনই আমাদের প্রণোদনা কার্যক্রম হয় স্যার এই রংপুর জেলার মধ্যে পীরগঞ্জে আমাদেরকে বেশি দিয়ে থাকেন। এর পিছনে হয়তো আরো একটা বড় কারণ রয়েছে, কারণ এখানে আমাদের মহান জাতীয় সংসদের মাননীয় speaker doctor Shirin Sharmin Chowdhury sir এখানে আমাদের সুযোগ্য অভিভাবক, এই কারণেই। তো আমি আজকে আমাদের প্রিয় কৃষক ভাই ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা এই যে আউশ ফসল বিতরণ, বীজ এবং সার বিতরণ করছি, স্যার এখানে রয়েছেন। স্যার, এই আউশ ফসল মূলত হচ্ছে এটি পরিবেশ বান্ধব এবং পানি সাশ্রয়ী প্রযুক্তি, অর্থাৎ এই ফসল আমাদের সাধারণত রোপা আমন ফসল হয়, বোরো ফসল হয় এবং খরিফ এক মৌসুমে যেহেতু আমাদের উত্তরাঞ্চলে ভূগর্ভস্থ পানির স্তর অর্থাৎ সাবমার্জেন্স ওয়াটার ক্রমাগতভাবে নিচের দিকে নেমে যাচ্ছে, ফলে এই মৌসুমে যদি আউশ বীজ বপন করে ধান ফসল উৎপাদন করা হয় তাহলে আমাদের পানির সাশ্রয় হবে। আমাদের এক কেজি ধান উৎপাদনে সাধারণত আমাদের বর্তমানে প্রায় দুই হাজার চারশো পঞ্চাশ লিটার পানি প্রয়োজন হয়। এটি প্রায় আমাদের একেবারেই পাঁচ থেকে ছয়শো লিটারে নিয়ে আসা সম্ভব যদি আমরা এই আউশ ফসল চাষ করি। তাহলে আমাদের ভূগর্ভস্থ পানির যে একটা সম্পদ, আমরা আজকে মধ্যপ্রাচ্যে মাটির নিচে যেমন হচ্ছে তেল থাকে, তেল যেমন সে দেশের জন্য একটা সম্পদ, ঠিক একইভাবে বাংলাদেশে আমার মাটির নিচে যে পানি রয়েছে এটি ভবিষ্যতের জন্য আমাদেরকে সঞ্চয় করতে হবে। আমরা জানি যে আমাদের আঠারো কোটি মানুষ রয়েছে দেশে, আমাদের দুই হাজার পঞ্চাশ সালে পর্যন্ত জনসংখ্যা বেড়ে পঁচিশ কোটি হবে। অর্থাৎ আমাদের এই যে জমি রয়েছে সেই জমিতে আমাদেরকে তিনটি ফসল করে আমাদের এই খাদ্য উৎপাদনের যে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষ আমরা সাধারণত ভাতটা খাই স্টেপল ফুড হিসেবে, আমাদের ধান ফসল উৎপাদন বাড়ানোর জন্য কৃষিবান্ধব সরকারের এটি একটি অনন্য উদ্যোগ। বিগত দশ থেকে বারো বছর থেকেই কিন্তু আমরা কৃষকদেরকে কৃষি প্রণোদনা দিচ্ছি। এর ফলে এই এই কার্যক্রমের মাধ্যমে নতুন নতুন জাত এবং প্রযুক্তি কৃষক ভাইদের মধ্যে সম্প্রসারিত হচ্ছে, ফলে ধান ফসলের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে এবং তার প্রভাব পড়ছে আমাদের জাতীয় উৎপাদনে। আজকে আমরা বিশ্বে ধান ফসল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে অবস্থান করছি।
তো আমি আমার কথা না বাড়িয়ে আমি আমার কৃষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আজকে যে কৃষক প্রতি আমরা দশ কেজি ডিওপি সার, দশ কেজি এমওপি সার এবং পাঁচ কেজি আমাদের ব্রিধান আটানব্বই সহ বিভিন্ন জাত আমরা দিচ্ছি। আপনারা এটি সুন্দরভাবে কাল বিলম্ব না করে এই বীজ বপন করবেন। আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন, তাদের সার্বক্ষণিক তত্ত্বাবধানের পরামর্শে আপনারা এই পরিবেশ বান্ধব ফসল উৎপাদন করে জাতিকে কৃষিবান্ধব সরকার যে আশা নিয়ে আমাদের ফলন বৃদ্ধির জন্য যে দায়িত্বটুকু, আপনাদের মহান দায়িত্বটুকু আপনাদের হাতে তুলে দিল। আজকে আমাদের মাননীয় স্পিকার স্যার রয়েছেন, আমাদের এই পীরগঞ্জের অভিভাবক স্যারের হাত দিয়ে আমরা এই উপকরণ দিচ্ছি, এটি যেন সঠিকভাবে বাস্তবায়ন হয় এই আশাবাদ ব্যক্ত করছি। আমাদের আজকে এই কৃষি প্রণোদনা কার্যক্রম যাতে সফল হয় এই আশাবাদ ব্যক্ত করছি। এবং স্যার আমাদের এই পীরগঞ্জে বিগত পাঁচ ছয় বছরে কৃষির অনেক উন্নয়ন সাধিত হয়েছে স্যার। আজকে আমরা যে খোরপোশ কৃষির কথা বলি, সাবসিস্টেন্স এগ্রিকালচার, এখান থেকে আমরা বাণিজ্যিক কৃষির দিকে যাচ্ছি, কমার্শিয়াল এগ্রিকালচারের দিকে। আমরা এখন আমাদের এই পীরগঞ্জে আমাদের থাই পেয়ারার বিভিন্ন জাত চাষ হচ্ছে, মালটা চাষ হচ্ছে, কমলা চাষ হচ্ছে, আপেল কুল, বাউকুল চাষ হচ্ছে। অর্থাৎ একইভাবে এ ধরনের যেমন বাণিজ্যিক ফল চাষ হচ্ছে, একই সাথে আমাদের কৃষির শাকসবজি সহ বিভিন্ন ফসলের চাষাবাদ হচ্ছে। আমাদের Kabilpur I P M I P M model union, অর্থাৎ সেখানে আমরা পরিবেশ বান্ধব ফসলের চাষাবাদ করছি। স্যার আমাদের আপনি স্যার আমাদের মহান জাতীয় সংসদের অভিভাবক স্যার, এই পীরগঞ্জের উন্নয়নে স্যার, বিশেষ করে কৃষির উন্নয়নে স্যার আপনার সবসময় পরামর্শ স্যার আপনারা দিয়ে স্যার আপনার এই পরামর্শে আমাদের পীরগঞ্জের কৃষি স্যার অনেক দূর এগিয়ে গিয়েছে স্যার। আরও কিছু বিষয় যদি স্যার আমরা একটু মনোযোগ দিই, বিশেষ করে স্যার আমাদের এই পীরগঞ্জে যদি স্যার একটি হর্টিকালচার সেন্টার স্থাপন হয়, বিশেষ করে হর্টিকালচার সেন্টার মাধ্যমে নতুন নতুন ফলের নতুন নতুন ফলের জাত সম্প্রসারণ হবে। আমরা স্যার সেক্ষেত্রে আমাদের স্যার কৃষি মন্ত্রণালয় রয়েছে, বিভিন্ন জায়গায় নতুন নতুন স্যার হর্টিকালচার সেন্টার স্থাপন হচ্ছে। স্যার আপনি স্যার একটু উদ্যোগ নিলেই আশা করা যায় স্যার পীরগঞ্জ অনেক বড় উপজেলা স্যার, এখানে একটি হর্টিকালচার সেন্টার হলে নতুন নতুন এই ফল সহ অন্যান্য যে ফসল রয়েছে সেগুলো এখানে সম্প্রসারণের ব্যাপক অবদান রাখবে। স্যার আমাদের মাননীয় ডিসি স্যার ইতিমধ্যে একটি উদ্যোগ নিয়ে নিয়েছে স্পেশালাইজড হিমাগার। আমাদের স্যার পীরগঞ্জে শসা, করলা, পটল সহ বিভিন্ন শাকসবজি উৎপাদিত হচ্ছে স্যার। তো এই এইটার বিষয়ে যদি আমরা একটা স্পেশালাইজড একটা দুটো হিমাগার করতে পারি স্যার শুধু, তাহলে এই এই শাকসবজিগুলো আমরা সেখানে রাখতে পারবো। ফলে দেখা যায় কোনো সময়ে শশার দাম এক টাকা কেজি লাগে স্যার। আমরা যদি স্পেশালাইজড হিমাগার স্থাপন করে এই শসাটা রাখতে পারি এক মাসের জন্য, পরবর্তীতে দেখা যাচ্ছে এই শশাই অথবা তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করা যাবে স্যার।
স্যার আপনার হাত দিয়ে স্যার আমাদের এই পীরগঞ্জে কৃষিবান্ধব সরকার যে কৃষির যান্ত্রিকীকরণের জন্য যে তিন হাজার কোটি টাকার বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ তিন হাজার কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে, সেই কৃষির যান্ত্রিকীকরণের ছোঁয়া কিন্তু এই পীরগঞ্জে স্যার ব্যাপক আকারে স্যার এটা ছোঁয়া লেগেছে। বিশেষ করে স্যার আমাদের কম্বাইন হারভেস্টারের মাধ্যমে এই মৌসুমে ধান কাটা, মাড়াই এবং ঝাড়াই একই সাথে হচ্ছে। আমাদের পীরগঞ্জে প্রায় সাতাশটি স্যার আমরা কম্বাইন হারভেস্টার দিয়েছি স্যার। আপনাকেও স্যার আমরা বিভিন্ন সময় আমরা এই কম্বাইন হারভেস্টার বিতরণে আমরা পেয়েছি। এই এই জন্য স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্যার। স্যার আমরা নিরাপদ ফসল উৎপাদন করেছি স্যার, কাবিলপুর সহ বিভিন্ন জায়গায় পরিবেশ বান্ধব ফসল, নিরাপদ ফসল উৎপাদন প্রযুক্তির আওতায় আমরা এই প্রদর্শনীগুলো স্থাপন করি। কিন্তু সমস্যা হয়ে গেছে স্যার, এর জন্য যদি এই পীরগঞ্জ পৌরসভায় বা আশেপাশে যদি চার পাঁচ শতাংশের ছোট্ট একটি মার্কেট করা যায় স্যার, তাহলে এই নিরাপদ ফসলগুলো যেটা একেবারেই নিরাপদ জৈব বালাইনাশকের মাধ্যমে এটি সরাসরি আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে এই ফসলটা উৎপাদিত হয়ে থাকে। সমস্যা হয়ে যায় এটা যখন সাধারণ বাজারে যায় স্যার, এটির কৃষক মূল্য পায় না, তখন আমাদের আবার কথা শুনতে হয় যে আমরা এই নিরাপদ বালাইনাশক করলাম, ই করলাম, এটা তো আলাদা দাম দিতে পারছি না। তো এই জায়গাটায় ছোট ছোট কিছু বিষয় স্যার, এগুলো স্যার আমি বিশ্বাস করি স্যার আপনি কৃষির প্রতি যে আন্তরিক, করোনাকালীন সময় স্যার আমি দেখেছি স্যার আপনি কৃষির প্রতি যে আন্তরিক ছিলেন এবং বিগত এই ছয় বছরে স্যার এই কৃষির প্রত্যেকটা প্রোগ্রামে স্যার আমরা যখনই বলেছি স্যার আপনি সময় দিয়েছেন, আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আপনার হাত ধরেই স্যার এই পীরগঞ্জের কৃষি দুই হাজার একচল্লিশ সালে যে একটি স্মার্ট কৃষি, সেই স্মার্ট কৃষিতে পরিণত হবে, আমরা দৃঢ়ভাবে এটা আশা করছি স্যার। পরিশেষে আর কথা না বাড়িয়ে স্যার আপনি সহ আজকে আমাদের মঞ্চে আমাদের শ্রদ্ধাভাজন স্যাররা যারা উপস্থিত রয়েছেন, সম্মানিত অতিথিবৃন্দ রয়েছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের প্রিয় কৃষক ভাই বোনদেরকে। তারা অনেক এই রোদের মধ্যে প্রতিকূল আবহাওয়ার মধ্যে অনেক ধৈর্য সহকারে আছেন, এই জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ জনাব মোহাম্মদ সাদেকুজ্জামান।